আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করব। সেটা হচ্ছে লেমন জুস, কাঁঠালের পিঠা কিভাবে বানায়, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, তার আমরা রিসোর্ট থেকে তার উত্তর আমার ভাইয়ের বাসা, তো ওখানে আমরা চলে আসছি, এখানে আমি থাকবো। তো এই গাছেরই পুদিনা পাতা আর এই গাছের লেবু, মাকরাম লেবুটা দেখাও তো। এই যে লেবু সব ছুরি দিয়ে এভাবে কাটতেছে। এটা কি বানাচ্ছ মাকরাম?
এটা lemon mint.
Lemon mint.
mint
এটা এখন একটা জুস বানাবে, এটা দেখাবো আপনাদের। এই তো আমাদের সেই লেবু দিয়ে পুদিনা পাতা দিয়ে জুস মাকরাম বানায় নিয়ে আসছে আমার ভাইয়ের ছেলে। তো খেয়ে দেখি কেমন হয়, তারপর আপনাদেরকে জানাবো। সেই মাকরাম, তোমাকে thank you, খুবই মজা হয়েছে। মানে এটার আর পুদিনা পাতাগুলো কিন্তু ভাবির গাছেরই লাগানো ছিল। তো যাই হোক, আর এই গরমের মধ্যে আমি মনে করি এটা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন। তারপরে দুপুরে আমরা লাঞ্চ করলাম টেংরা মাছ, তারপর ঢেঁড়স ভাজি, মাছ বোনা, তারপরে এটা হচ্ছে ছড়ির টক। এটা এটা কিন্তু খুবই ভালো লাগে, কাঁচা আম দিয়ে রান্না করছে, এটা আমার খুবই পছন্দ। আর এটা হচ্ছে চিংড়ি মাছ।
এইগুলো দিয়ে আমরা ভাইয়ের বাসায় দুপুরে আমরা খাবার খাবার খেলাম। এটা করলা ভাজি, আর সকালে রুটি বানানো হয়েছিল, সে আলু ভাজিটা ছিল, সে আলু ভাজিটা। তো যাই হোক, আমাদের দুপুরে খাবারটা খুবই মজা ছিল। তারপরে আমি চলে গেলাম আমার বোনের বাসায়। আর বোনের বাসায় যাওয়ার পরে দেখেন কত খাবার তৈরি করে রাখছে আমাদের জন্য, কিছু কিনেও নিয়ে আসছে, কিছু খাবার নিয়ে আসছে দোকান হোটেল থেকে। তো যাই হোক, আমরা সবাই বসে গল্প করলাম, গল্প টল্প করে আমরা খাবার দাবার খাবো এখন। দেখতেছি আসলে কোনটা রেখে কোনটা খাবো মানে বুঝতেছি না। তা খাওয়া দাওয়া শেষ। তারপরের দিন আমরা আবার আমাদের ডিওএইচএস আমাদের একটা আত্মীয় থাকে, ওনার বাসায় যাব। তো সিএসডি দই কিনতে আমরা চলে গেলাম, দই মিষ্টি কিনবো। আর আর্মিদের তত্ত্বাবধানে আছে, সেজন্য কোয়ালিটির দিক দিয়ে আমরা রিস্ক পাই। তারপরেই তো আমরা দই মিষ্টি কিনে নিলাম, কিনে বের হয়ে যাচ্ছি। এর মধ্যে সেহরি হিসাবে খুব ডিস্টার্ব করতেছিল। আজকে একটা প্রোগ্রাম ছিল, আমরা আসলে জানতাম না, তো আমাদেরকে বলছে এমনিতে দাওয়াত দিছে। তো তো তার মধ্যে আবার দেখতে পেলাম ছোট্ট একটা কেক নিয়ে আসছে ওরা, ওনার ছেলের বউর একটা ছোট্টখাটো একটা কেক কাটবে। তো যাই হোক, আমরা যদি জানতাম তাহলে হয়তো জন্য একটা গিফট নিয়ে যেতে পারতাম। আমাদেরকে ওইভাবে বলে নাই, শুধু বলছে আমাদের ঈদের পরে যাওয়ার জন্য, সেজন্য আমরা গিয়েছিলাম। তো যাই হোক, আমরা সবাই খুবই মজা করতেছি, গল্প করতেছি। আর আত্মীয় স্বজন একসাথে হলে তো বুঝিনি, গল্প সবার সবার জীবনের লাইফে সব গল্পই হয়। আর এর মধ্যে সেহরিশ তো শুরু করছে, এটা ধরবে ওটা। ওদের বাসায় আবার একটা বিড়াল আছে, এই বিড়ালটাকে নিয়ে খুবই খেলা করতেছে। আবার খাবার চলে আসছে, বিফ বিরিয়ানি, জালি কাবাব, মুরগির রোস্ট, তারপর ডিমের কোরমা, অনেক খাবারই আসলে করছে, অনেক আয়োজনই করছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে ওনাদের এই খাবার দাবারগুলো খুবই টেস্ট হয়েছে। তো আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিলাম।
হয়ে যাবে, হয়ে যাবে।
যে এরপরে কাঁচা থাকলে প্রসেসটা পুরোটা বলছি যে আমি পুরো হ্যাঁ, কোয়ালিটি অ্যাসুরেন্স করা হয়েছে।
আমি আমার চেষ্টা করেছি।
কেটে নেক তাহলে, বেশিক্ষণ লাগবে না, অসুবিধা।
কেটে তারপরে ফ্যান ছেড়ে দিলে হবে, না লাগবে না।
ক্যান্ডেল আছে কি?
হ্যাঁ
আচ্ছা, সো এটা দিয়ে জ্বালাইতে হবে।
সো ক্যান্ডেল, সরি,
কারা কারা বগুড়ায় লাচ্ছা খাও নাই তারা তারা মিস করলা।
বাই।
সবাই খাইছো লাচ্চা?
ফ্যান্টাস্টিক। ছুরিটা তাড়াতাড়ি আনতে হবে।
সবাই কি লাচ্চা খাইছো?
না, নাই।
তো লাচ্চা তো অনেক মজা।
খাবো তো।
আছে কিন্তু।
আচ্ছা তাহলে খাবো।
আমি ঘোষণা করতেছি আর কি যে না খেলে মিস, না খেলে মিস।
পুরাই মিস।
লাচ্চা ঠিকই সাদা।
দাঁড়া এক মিনিট, ওই লাইটটা জ্বালাই দিই, বড় লাইটটা না জ্বালাই দিলে হবে না।
আমি সেমাইটা কোথাও রাখতেছি না।
Happy birthday to you. Happy birthday, dear Tanju. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Tanju. Happy birthday to you.
ইয়াকে দাও। যাও সেরি যাও। না না লজ্জা পায়। হ্যাঁ যাও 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 যাও।
ভালো না?
খালি আমরা জানি আর কেউ জানে না।
চলো। না শিশি পড়বে না।
কাঁঠালের পিঠা।
এটার মধ্যে কি কি দেওয়া হয়েছে ভাবি?
এর মধ্যে চালের গুঁড়ি আর কাঁঠাল, অল্প একটু চিনি।
ও, কাঁঠালটা আগে কষলে তারপরে
হ্যাঁ বিচি ফেলে কষলে তারপরে চালতে হয় না এমনি, মানে কাঁঠালটা নরম কাঁঠাল নিতে হয় আর কি।
চালনি দেওয়া চাইলে
এটা ওইটা কষলাইলে মানে এটার একটা ইয়া বার হয়ে যায়, রসটা বের হয়ে যায়।
রসটা বের হয়ে যায়।
শক্ত কাঁঠাল দেওয়া হয় না, নরম কাঁঠাল দিয়ে।
নরম কাঁঠাল দিয়ে করতে হয়, চালের গুঁড়ির সাথে দিয়ে আর একটু স্বাদ মতো চিনি,
একটু সামান্য একটু লবণ। আর এটা কাঁঠালের পিঠা।
এটা কি পিঠা ভাবি? ও, এটা বলে কাঁঠালের পিঠা। আচ্ছা,
কিছু লাগে না।
তাওয়াটা আর কি।
প্রথমে তাওয়াটা একটু গরম করে তারপরে হ্যাঁ লো হিটে একদমই তাওয়াটাকে গরম করে নিতে হয়।
একদম লো হিট, লো হিটে,
তারপরে এই যে পিঠাটা এইভাবে বসাই দিতে হয়। এটা আনুমানিক কত, প্রায় বিশ মিনিট নাকি?
এটা উপরে পাড়াটা একটু পুরা পুরা হবো।
হ্যাঁ, উপরটা যখন নিচেরটা যখন পুরা পুরা হবে তারপরে এইভাবে উল্টায় দেওয়া হবে। কালি পিঠা হয়ে গেছে। এভাবেই বানাতে হয়। তারপরে ছুরি দিয়ে কেটে কেটে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হলে তারপরে খাওয়া যায়, গরমও খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। পিঠাগুলো অনেক মজা, অনেক মজা।